এটা গতকাল রাতে আমতলার বরিশাল শহরস্থ আমতলার মোড় নামক এলাকা হতে দুইটি বাস, অন্তরা ক্লাসিক এবং রাজধানী, ওটা যাত্রীবাহী বাস, ওই বাসে মাছগুলো ছিল বত্রিশটা বস্তা দিয়ে বড় বড় কার্টুনের মতো করা আর সাতটা ককশিট, মোট উনচল্লিশটা ককশিটের ধারণা করা হচ্ছে তিন হাজার কেজি প্লাস মাছ, জাটকা অবৈধ মাছ। এগুলো এগুলো সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে আটক করা হয়েছে। এবং আপনারা জানেন যে দেখছেন যে লোকজন আছে, এগুলো শুধুমাত্র আমাদের এখানে বিজ্ঞ সিএমএম আদালত মহোদয়, এসিএমএম মহোদয় এবং আরও যে স্যাররা আছে তা ওনাদের নির্দেশনায় মাছগুলো শুধুমাত্র এতিমখানা লিল্লা বোর্ডিং, যাতে দুস্থ মানুষের মাঝে বিতরণ করা যায়, এতিমদের মাঝে বিতরণ করা হচ্ছে, যাতে তারা তাদের খাওয়ার জন্য আর কি। এটা অন্য কোনোভাবে অন্য কোনো কাউকে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র এতিমখানা লিল্লা বোর্ডিংদের মাছগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এই অভিযান চল চলমান থাকবে, কোনো জাটকা কোনো অবৈধ মাছ বরিশাল শহরে প্রবেশ করতে পারবে না। ইনশাল্লাহ আমরা বিজ্ঞ আদালতের নির্দেশনায় আমরা এটা নিশ্চিত করবো সেনাবাহিনীর সহযোগিতা।
মহানগরী এলাকায় আমাদের মাননীয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহোদয় এবং মাননীয় মহোদয় মহানগর দায়রা জজ মহোদয়ের তত্ত্বাবধান এবং নির্দেশনায় আমাদের জাটকা নিধনের ক্ষেত্রে আমাদের কড়া নির্দেশনা রয়েছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে, বরিশাল মেট্রোপলিটন পুলিশের যৌথ অভিযানে গতকাল রাত্রে দুটো বাস তল্লাশি করে প্রায় উনচল্লিশ কার্টনের প্রায় তিন হাজার কেজি কেজি জাটকা ইলিশ জব্দ করা হয়। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব এস এম শরীয়তুল্লাহ মহোদয় এবং আমাদের বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব মিরাজুল ইসলাম রাসেল স্যারের তত্ত্বাবধানে তাদের নির্দেশনায় এই জাটকাগুলো জব্দ করা, যে জাটকাগুলো বরিশালের মহানগরী এবং আশেপাশের এলাকার এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে আমরা শুধুমাত্র বিতরণ করতেছি।